মিথ্যা হচ্ছে সমস্ত পাপের মূল। মিথ্যে কথা, মিথ্যা বলা হচ্ছে মহাপাপ, মিথ্যা হচ্ছে সমস্ত পাপের মূল। এইটা মা বোনদের মধ্যে বেশি আছে, পুরুষের চাইতে অনেক মহিলারা আছে মিথ্যা কথা বেশি বলে। এরা স্বামীর সাথেও বলে, বাবার সাথেও বলে, মেয়ের সাথেও বলে, ছেলের সাথেও বলে, এলাকার বাড়ির মানুষের সাথেও বলে। মেয়েরা মিথ্যা কথা মহিলারা বেশি বলে, স্বামীর সাথে সবচাইতে বেশি বলে। এই মিথ্যা যারা বলবে তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিবেন। আর মিথ্যা কথা হচ্ছে কবিরা গুনাহ। সমাজে দেখবেন মিথ্যা কথা এত বেড়ে গেছে।